নমস্কার সবাইকে। এর আগের দিন আমি বেস ধরে কিছু স্কোয়ার বের করা শিখিয়েছিলাম, কিছু বলতে কি 1 থেকে 1000 অবধি বের করা শিখিয়েছিলাম। তো আজকে আমি একটা নতুন কনসেপ্ট নিয়ে আসছি, যেটা স্কোয়ারের উপর, দুই সংখ্যার উপর, হ্যাঁ, সহজে বের করা যায়। আর যেটা শিখবো সেটা আমরা ধরে নাও হয়তো একটা অন্য অঙ্কের ক্ষেত্রে কাজে লাগছে, হচ্ছে বেস ধরে তাড়াতাড়ি বেরোচ্ছে। এবার আমি অন্য কোথাও কিছু প্র্যাকটিস করতে চাইছি, সেখানে হয়তো আজকে যে মেথডটা আমি শিখবো সেটা হয়তো কাজে লাগতে পারে। তো প্র্যাকটিস আমরা দুটোই করব, আর সেখান থেকে কিছু নলেজ বের করার চেষ্টা করবো, রিলেশন বানানোর চেষ্টা করবো যে সংখ্যার সাথে হচ্ছে কি অ্যাকচুয়ালি। তো বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে ভিডিওটা চালু করছি। তো প্রথমে এটা যাওয়ার আগে একটা জিনিস আমাদের জেনে নিতে হবে, এক লাইনে না আমরা গুণ করা শিখেছি, যারা শেখেনি তারা দেখে নাও জিনিসটা, এমন কিছু নেই এর মধ্যে। সেটা হচ্ছে ধরে নাও আমি বললাম তোমাদের 23 আর 17কে এক লাইনে গুণ করে দেখো, যেটা আমরা করতাম না যে এর সাথে প্রথমে এটা গুণ করে তারপর ক্রস লাগাতাম, তারপর এটা গুণ করে তারপর লাইন টেনে যোগ করতাম, ওটা দরকার নেই। আমি বলছি এক লাইনে করার মতো। তো এক লাইনে একটা নিয়ম হয়, সেটা হচ্ছে ধরে নাও এই যে দুটো সংখ্যা আছে, এই দুটো সংখ্যাকে প্রথমে গুণ করব। আচ্ছা, গুণ করব, 3 7 কত হয়? 21 হয় স্যার, 21-এর 1, ভালো কথা। হাতে কত থাকবে? 2 থাকবে, ঠিক আছে। এবার কি, এবার 7 দুগুণি 14, এবার না ক্রস মাল্টিপল করতে হবে আমাদের। ক্রস মানে কি, যেরকম ক্রস মাল্টিপল, 7 দুগুণি কত হয়? 14, ঠিক আছে, 7 দুগুণি 14। আর 3 অক্ষে কত হয়? 3 হয়, ভালো কথা। যখনই ক্রস হবে না, ক্রসটাকে এইভাবে দেখবো, মানে প্লাস করে দেবো এখানে, ঠিক আছে। তো এটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। যোগ করলে কত পাবো? 17 পাবো। এবার হাতে কত রেখেছি? হাতে হচ্ছে 2 রেখেছি, 2কে যোগ করে দিলে কত হয়? 19 হয়ে যায়। 2কে যোগ করলে 19, 19-এর কত? 9 বসবে। এবার হাতে কত থেকে গেল? হাতে না 1 থেকে গেল স্যার, হাতে 1 থেকে গেল। এবার যেমন এখানে গুণ করেছি লাস্টে, এর কাজ তো শেষ আমার, এবার এর শুধু কাজ বাকি আছে, তো একে না এখন গুণ করতে হবে। 2 একে কত হয়? 2, আর হাতে কত আছে? 1 আছে, 2 আর 1-এর কত হয়? 3 হয়। 391 আমার অ্যান্সার। ধরে নাও যে 46 আর হচ্ছে 32, ধরো নাও 32 বলা হলো, ঠিক আছে, 46 আর 32 বলা হলো। তো কি করব, প্রথমে এই লাইনটাকে গুণ করতে হবে, আমাকে মনে রাখতে হবে প্রথমে এটা গুণ করব, তারপরে ক্রস করব, তারপরে এটা করব, জাস্ট। তো প্রথমে যদি আমি এর গুণ করি, ঠিক আছে, এর গুণ করি, তাহলে 6 দুগুণি কত হয়? 6 দুগুণি 12 হয়, 12-র কত হবে? 2, হাতে কত থাকবে স্যার? হাতে না 1 থাকবে। এবার যখন আপনি বলেছেন না ক্রস করতে, তখন কিন্তু যোগ হবে, হ্যাঁ মাথায় আছে। তো 4 দুগুণি কত হয়? 8, ঠিক আছে। 3 3 6 কত হয়? 18, কি হবে? যোগ হবে, ভালো কথা। যোগ করলাম, কত পেলাম? 26 পেলাম। হাতে কত ছিল? 1 ছিল, 1 যোগ করে দিলে 27।
ঠিক আছে, 27, 27-এর কত? 27 বসবে না, না 27 বসবে না, 7 বসবে। ভালো কথা, 7 বসে গেল। এবার হাতে কত থেকে গেল? এই 2টা থেকে গেল হাতে। এবার হচ্ছে এই মাল্টিপলটা হবে, তো 3 4-এ কত হয়? 12, 12 আর 2 কত হবে? 14। ঠিক আছে, আশা করছি সবাই বুঝতে পারছো জিনিসটা, এমন কিছু নেই এর মধ্যে, কিন্তু এখান থেকে একটা জিনিস তৈরি হয়েছে স্কোয়ারের, সেটা এখানে বোঝার আছে। দেখো, ধরে নাও যে কোনো একটা সংখ্যা নিচ্ছি 37, আর ধরে নাও নিলা হচ্ছে 24 নিলা, 24। তো আমরা কি জানি, এই একটা, এই ক্রস আর এটা, এটাই জানি আমরা। তো প্রথমে কি করবো, এই জিনিসটা করতে হবে কি, এই তীরটা করতে হবে, এই তীরকে গুণ করতে হবে কি, 4-এর সাথে 4 ওর সাথে মারপিট করে গুণ করবে। তো 4 আর 7 কত হয়? 4 সাথে 28-এর 8, হাতে কত থেকে যাবে? হাতে থেকে যাবে না, 2 থেকে যাবে। এবার ক্রস মাল্টিপল হবে, আচ্ছা ক্রস মাল্টিপল 3 4-এ কত হয়? 12। আচ্ছা 7 দুগুণি কত হয়? 14, যোগ করলে কত পাবো? যোগ করলে পাবো হচ্ছে 26। ঠিক আছে, 26। হাতে কিছু আছে? হ্যাঁ আছে, 2 আছে, 2 যোগ করে দিলে কত পাবো? 28 পাবো। 28-এর কত বসে যাবে? 28-এর 8 বসে যাবে। হাতে কিছু থাকবে? হ্যাঁ, এই 2টা থেকে যাবে। এবার 3 দুগুণি কত হয়? 3 দুগুণি 6 হয়, 6 আর হাতে কত আছে? 2, এটাও কত হবে? 8 হবে। তো এটা আমার অ্যান্সার হবে। যদি অসুবিধা হয় ভিডিওটা পজ করে করার চেষ্টা করব দুটো সংখ্যা, আবার এই মেথডটা দেখব, আবার চেষ্টা করব। ভুল হতে পারে প্রথমে, কিন্তু এর এমন কিছু নেই, হয়ে যাবে তোমাদের। এবার দেখো কি বোঝা যাচ্ছে এখানে স্কোয়ারের সাথে কি সম্বন্ধ। স্কোয়ারে না একটা জিনিস হয়, ধরুন আমি তোমাকে বললাম কি 27-এর স্কোয়ার করতে, 27-এর স্কোয়ার করতে, ঠিক আছে, আমি স্কোয়ার করতে বললাম। আমি হয়তো এখন এটা তোমাকে শিখিয়ে দিচ্ছি, কিন্তু এখন হয়তো শিখে যাবো জিনিসটা, পরবর্তীতে আমি ভুলে যেতে পারি। কি করে মনে রাখতে পারবো সেটা হচ্ছে এই মেথডটাই আমাকে মনে রাখতে সাহায্য করবে। এটা আমরা প্র্যাকটিস করব খুব ভালোভাবে। কিভাবে কি জন্য বলছি বোঝাচ্ছি। দেখো যদি আমি ডাইরেক্ট দেখাতে চাই, ডাইরেক্ট তোমাদের বোঝাতে চাই, এটাকে এমনি ডাইরেক্ট বোঝাতে চাচ্ছি ট্রিক হিসাবে, ঠিক আছে। তাহলে আমি কি বলবো যে প্রথমে তোমরা কি করবা, 7-এর স্কোয়ার করবা, যে আমি বলছি করতে তোমাদের, হ্যাঁ 7-এর স্কোয়ার করো। 7-এর স্কোয়ার করলে কত হয়? 49 হয়। 7-এর স্কোয়ার করলে 49 হয়। 49-এর কি বসবে? 9 বসিয়ে দেবো। আচ্ছা হাতে কত থেকে যাবে? হাতে না 4 থেকে যাবে, হাতে 4 থেকে যাবে, 49 4 থেকে গেল হাতে। এবার কি করবো, 7 দুগুণি এদের মধ্যে না গুণ করে দেবো, 7 দুগুণি 14, আর এখানে যে 2 আছে, 14 দুগুণি কত হয়? 28, আর হাতে কত আছে? 4 আছে, 4 যোগ করে দিলাম, কত হলো? 32। ঠিক আছে, 32-এর কত বসবে? 2 বসবে, 32-এর 2 বসলো। তাহলে 32 থেকে আমি 2 যদি নিয়ে নিই তাহলে হাতে কত পড়ে থাকবে? হাতে 3 পড়ে থাকবে। ভালো কথা। এবার তোমাকে আমি কি বললাম, যেমন এখানে লাস্টে স্কোয়ার করেছিলাম না, এখানেও শেষ সংখ্যাটাকে মানে প্রথম সংখ্যাটাকে স্কোয়ার করে দাও। 2 এর স্কোয়ার করলে কত পাই? 4 পাই। হাতে কত আছে? 3 আছে, তো এর স্কোয়ার করলে 4 পাচ্ছি, হাতে 3 আছে, যদি যোগ করি এখানে কত পাবো? 7 পাবো। তাহলে অ্যান্সার আমার কত হয়ে যাবে? 729।
আমি আসছি জিনিসটাতে, এটা কেন দেখালাম আগে ট্রিক হিসেবে দেখে নাও, যেটা সবাই ট্রিক বলো, ট্রিক হিসেবে দেখে নাও। দেখো ধরো না 26-এর স্কোয়ার করতে বলো, 26-এর স্কোয়ার। প্রথমে কি বললাম, লাস্টের সংখ্যাকে স্কোয়ার করতে, 6 6 কত হয় 36-এর 6, হাতে কত থাকবে স্যার, হাতে না 3 থেকে যাবে, আচ্ছা 3 থাকলো। এবার কি করব, এদের মধ্যে না গুণ করে দিন, এদের মধ্যে মারপিট করে দিন, গুণ করে দিলে 6 দুগুণি 12, এবার 12 এই যে 2 আছে উপরে, 12 দুগুণি কত হয় 24, 24 আর 3 যোগ করলে কত হয় 27-এর 7, হাতে কত থাকবে, হাতে 2 থাকবে। এবার 2 দুগুণি, এবার এই সংখ্যাটা বেঁচে থাকলো 2 দুগুণি 4, 4 আর 2 কত হয় 6, 676। এবার কি বোঝা যাচ্ছে এখান থেকে, আমি যেটা করলাম মাল্টিপলটা ওখানে এটা বোঝাতে যাচ্ছি। দেখো আমরা আজকে হয়তো এই প্রসেসে মনে রেখে দিলাম, কিন্তু পরবর্তীতে মিস্টেক হতে পারে না। কিন্তু আমরা একটা সূত্র জানি, ছোটবেলার থেকে পড়ে আসছি সবাই, সূত্রটা হচ্ছে এ প্লাস বি, এই যদি হোল স্কয়ার সূত্র আমি ফেলি তাহলে কি পাবো, A square plus 2ab plus B square, এটা পাই আমরা, তাই তো। এবার না এরকমই একটা সূত্র তৈরি হয়েছে, যে মাল্টিপলটা আমি দেখালাম সেখানে শুধু প্লাসটা ইউজ হবে না, জাস্ট প্লাসটা ইউজ হবে না। দেখে নাও জিনিসটা, যেমন 26-এর স্কোয়ার করতে বললাম, 26-এর স্কোয়ার মানে কি 26কে 26-এর সাথেই গুণ করা হয়েছে, এটাই তো আমরা বুঝি। 26 মানে 26কে 26-এর সাথেই গুণ করা হয়েছে, ঠিক আছে, স্কোয়ার বলতে। এবার দেখো তো আমরা কি করেছিলাম তখন, তখন আমরা এটা করেছিলাম স্যার যে 23, যেমন 23 আপনি 23 আর 17 বললেন না, 23 আর 17, তো আমরা ওখানে এরকম গুণ করেছিলাম কি এটা, তারপরে ক্রস, তারপরে এটা, এটা গুণ করেছিলাম। কি করেছিলাম যে প্রথমে এর গুণ হয়েছিল 3 7 কত হয় 21-এর 1, 3 7 21-এর 1, হাতে ছিল কত 2, তারপরে ক্রস মাল্টিপল করেছিলাম 7 দুগুণে 14, 3 অক্ষে 3 14, আর 3 অক্ষে 3 17, 17 আর 2 19-এর 9, হাতে ছিল 1, 2 অক্ষে 2 আর 3, এটা অ্যান্সার বেরিয়েছিল এইভাবে। প্রথমে এটা করেছিলাম, তারপর ক্রস করেছিলাম, তারপর এইভাবে করেছিলাম। এখানে যদি আমি করি, এখানে যদি করতে যাই আমি ভালো করে বুঝবা, এখানে যদি করতে চাই তাহলে এখানে কি একই সংখ্যা হয়ে যাচ্ছে না? এটা যদি একই সংখ্যা থাকে, ধরে নাও এক্স আর গুণন এক্স করলাম, তাহলে কি পাবো আমরা, এটাকে এক্স গুণন এক্স, এক্স স্কোয়ার পাবো, সবাই জানি। তো 6 ইন্টু 6কে আমি কি 6-এর স্কোয়ার লিখতে পারবো না? স্যার অবশ্যই লিখতে পারবেন 6-এর স্কোয়ার। তাহলে আমি 6-এর স্কোয়ার লিখে দিলাম, 6-এর স্কোয়ার লিখে দিলাম, কোনো আপত্তি আছে কি? আপত্তি নেই। আচ্ছা এবার মনে করো আমি যে ক্রস মাল্টিপল করি, এখানে ক্রস মাল্টিপল আচ্ছা 6 দুগুণি কি 12 পাবো? হ্যাঁ স্যার 6 দুগুণি 12 পাবেন, 6 দুগুণি 12 পাবেন। আর এটা কতবার পাবো স্যার? এইদিকে একবার পাবেন আর এদিকে একবার পাবেন। মনে করো আমি একটাবার এর এ ইন্টু বি করলাম, তো এ ইন্টু বি কয়বার হবে? দুবার হবে, তাহলে 2ab বলতে পারবো না? 2ab বলতে পারবো তো? সেরকম 6 গুণন 2, 6 গুণন 2, তো 6 গুণন 2 যে হবে কতবার হবে এটা? এটা স্যার দুইবার হবে, এটা দুইবার হবে। এবার দেখো এখানেও তো একই সংখ্যা, দেখো এটা হয়ে গেল, এটার কাজ হয়ে গেল আমাদের, ঠিক আছে। আর এবার এটা যদি বলি, এটার কাজ যদি করতে বলি তাহলে কি হবে? 2 আর 2 একই আছে, তাহলে 2 এর স্কোয়ার বলতে পারবো। স্যার এটা কি হলো? এটা তো কোনো কিছু বুঝতেই পারছি না। বুঝতে পারবে এখন। দেখো মনে করো আমি একে এ ধরে নিলাম, একে বি ধরে নিলাম, তাহলে বি আর বি গুণ করলে কি হয়? বি স্কোয়ার হয়। কথা এখানে কি আছে? এটা বি আছে তো, তাহলে এ ইন্টু বি কি হয়? A into B A B হয়ে যায়। এটা কি এ ইন্টু বি আছে, এটা এ আছে, এ ইন্টু বি কি হয়ে যায়? এ বি হয়ে যায়। এটা কি হয়? যোগ হয়, তাহলে 2ab পাবো, 2ab পাবো। দেখো এখানে 2ab পেয়েছি, এখানে 2ab। এবার কি, এবার দেখো এ আর এ, এ এর গুণ হলে কি হয়ে যায়? এ স্কোয়ার। এই জিনিসটাকে আমি মনে রাখতে বলছি, এই জিনিসটাকে কি বলছি? মনে রাখতে। এখানে যদি মনে রাখি না আমি, বাই চান্স মনে করো কোনো সময় আমি ভুলে গেলাম, তখন আমার সূত্র মনে থাকবে যে A plus B whole square sir সূত্র বলেছিল, যেখানে প্লাসটা শুধু ইউজ হবে না। তাহলে কি করে বের করব? বের করবো হচ্ছে বাঁ দিক থেকে, ঠিক আছে, সরি মানে ডান দিকে গেলে ওইখান থেকে বাঁ দিকে থেকে আমি এর তীরটা আসবে। তো দেখে নাও, যদি আমি এই সূত্রটা ইউজ করি, শুধু এই সূত্রটা ফোকাস করবো এই সূত্রটা। ধরুন আমি একে এ ধরলাম আর একে বি ধরলাম, তো বি এর কি বলছে? বি এর স্কোয়ার বলছে। বি কে আছে? বি এর মান হচ্ছে 6 আছে, 6 এর স্কোয়ার কত হয়? 36-এর 6, 36-এর 6। হাতে কত থাকবে? হাতে 3 থাকবে। এবার কি বলছে? A B, A B K? A হচ্ছে 2, বি হচ্ছে 6, 6 দুগুণি কত হয়? 6 দুগুণি 12, 12কে কত দিয়ে গুণ করতে বলছে? 2 দিয়ে। তো 12 দুগুণি কত হয়? 24, 24 আর হাতে কত আছে? 3, 24 আর 3 কত হয়? 27-এর 7, 27-এর 7। হাতে থাকলো কত স্যার? হাতে 27 থেকে 7 যদি নিয়ে নেন, হাতে না 2 পড়ে থাকবে, ভালো কথা। এবার কি বলছে? এ কে না স্কোয়ার করতে বলেছে, এ কে স্কোয়ার করতে বলেছে, তাহলে এর স্কোয়ার করলে কত হয়? 2 দুগুণি 4, 4 আর 2 কত হয়? 6। এটা আমি এখানে বোঝাতে চাচ্ছি, ঠিক আছে। ধরে নাও যে আমাকে বললো যে তুমি 48 স্কোয়ার করে দেখো, 48, তো প্রথমে কি করব স্যার, প্রথমে না আমার সূত্রটা মনে আছে যে এ স্কোয়ার আমি ছোটোবেলা থেকে পড়ে আসছি, সূত্রটা মনে আছে এ স্কোয়ার প্লাস বাদ দিয়ে শুধু 2ab আর বি স্কোয়ারকে করতে হবে। তো আসবো কোন দিক থেকে, আসবো এইভাবে, এই তীরটা এদিকে আসবে, আমার দিকে আসবে। তো যদি আমি এরকম করতে চাই তাহলে প্রথমে কি করতে হবে, আমাকে বি স্কোয়ার করতে হবে। প্রথমে কি করতে হবে, বি স্কোয়ার করতে হবে। বি কে আছে 8 আছে, তো 8 8-এ কত হয় 64, 64 4, হাতে কত থাকবে 6 থাকবে, ঠিক আছে। এবার কি করবো, 4 8-এ 4 8-এ কি করবো 32, কারণ এই যে এই বিকে গুণ করতে বলেছে 4 8-এ 32, 32কে কত দিয়ে গুণ করতে বলেছে, সবসময় কি মনে রাখতে হবে 2 দিয়ে গুণ করতে হবে। তো 32কে 2 দিয়ে গুণ করলে কত হয় 64, 32কে দেন প্রথমে খাতায় টুকে নিয়ে করবো অসুবিধা হলে, 2 দুগুণে কত হয় 4, 3 দুগুণে কত হয় 6, 64 পেয়ে গেলাম। হাতে কত আছে, হাতে 6 আছে, 64 আর 6 যোগ করলে কত পাবো 70 পাবো, 70-এ কত বসবে 0 বসবে, হাতে কত থাকবে 7 থাকবে। এবার কি বলেছে এ কে স্কোয়ার করতে বলেছে, 4 4 16, 16 আর হাতে কত আছে 7 আছে, সরি হাতে কত আছে 7 আছে, 16 আর 7কে যোগ করলে কত পাবো 23, 2304 অ্যান্সার হবে। ধরে নাও যে আমাকে বলা হলো তুমি 62 এর স্কোয়ার করে দেখো, 62, 62 এর স্কোয়ার করে দেখো। তো প্রথমে কি করবো 2 এর স্কোয়ার করবো 4, কারণ আমি এখন বুঝে গেছি যে বি এর স্কোয়ার করতে হবে 4, ওই জন্য 4 বসিয়ে দিলাম। এবার কি করবো এদের মধ্যে না গুণ করে দেবো, 6 দুগুণি 12 আর 12 দুগুণি 2 দিয়ে গুণ করতে হবে, 2 এখানে মনে রাখবো। এবার রিলেট করতে আমার সুবিধা হবে। দেখো 6 দুগুণি কত হয় 12, 12 দুগুণি কত হয় 24, 24-এর কত হবে 4, হাতে কত পড়ে থাকবে 2, ভালো কথা। এবার কি করব, এবার 6-এর স্কোয়ার করে দেবো, 6 6 36, 2 কত হবে 38, ঠিক আছে। ধরে নাও যে 59 এর স্কোয়ার করতে বললাম, 59 এর স্কোয়ার করে দেখো। দেখো যারা কনসেপ্ট বুঝে যাবে না সহজে তারা ভিডিওটা পজ করে প্র্যাকটিস করবে, তারপর অ্যান্সারটা মিলাবো, তাহলে সুবিধা হবে। দেখো প্রথমে কি করবো 9 এর স্কোয়ার করবো, 9 নং কত হয় 81-র 1, হাতে কত থাকবে 8, ঠিক আছে। এবার এদের মধ্যে গুণ করবো, 5 আর 9-এর মধ্যে কি করে দেবো গুণ করে দেবো, 5 নং কত হয় 45, ঠিক আছে। হাতে কত আছে, হাতে 8 আছে, হাতে কত আছে 8 আছে, 8 যোগ করে দেবো, তাহলে কত পাবো 53, 53-র কত হবে 3 বসবে, তাহলে 53 যদি 3 বসে যায় হাতে কত থেকে যাবে 5 থেকে যাবে, তাহলে হাতে কত থাকলো 5, ঠিক আছে। এবার কি করবো 5-এর স্কোয়ার করবো, 5-এর স্কোয়ার কত হয় 25 হয়, 25 আর হাতে কত আছে 5, তো 25 আর 5কে যোগ করলে কত পাবো 30 পাবো, ঠিক আছে, ঠিক আছে না এটা 5 নং 45, সরি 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 এখানে একটু মিস্টেক হয়েছে, কি মিস্টেক হয়েছে বলছি, 5 নং 45 তো করেছি, 45-এর দ্বিগুণ করিনি আমি, কত হবে? 90, 90 আর 8 কত হয়? 98, সরি মিস্টেক হয়েছে একটু। তো 90 আর 8 কত হয়? 98 হয়। দেখো 9 নং 81-র 1, হাতে থাকলো 8, তো 5 নং 45, 45 দুগুণি 90, 90 আর 8 হচ্ছে 98, 98 8, হাতে থাকলো কত? 9 থেকে গেল হাতে। এবার কি করবো? 5-এর স্কোয়ার কত? 5 5 25, 25 আর 9 যোগ করলে কত হয়? 34, 25 আর 9 যোগ করলে কত হয়? 34। ধরো বলা হলো 72 এর স্কোয়ার করতে, 72 স্কোয়ার করতে। দেখো প্রথমে কি করব? 2-এর স্কোয়ার করবো, 2-এর স্কোয়ার করব। দেখো 2-এর স্কোয়ার করলাম, তো 2-এর স্কোয়ার করলে কত পাবো? 4 পাবো, ঠিক আছে। তারপরে কি করবো? এদের মধ্যে গুণ করে দেবো, 7 ইন্টু 2 গুণ করবো, কত হবে? 14 হবে। 14কে আবার কি কত দিয়ে গুণ করবো? 2 দিয়ে গুণ করবো, কত হবে? 28। 28-এর কি বসবে? 8 বসবে। হাতে কত থাকবে? 2 থাকবে, ঠিক আছে। এবার 7-এর কি করবো? 7 পড়ে থাকলো, 7-এর স্কোয়ার করে দেবো। 7-এর স্কোয়ার কত হয়? 49, 49, আর হাতে কত ছিল? 2 ছিল, তাহলে কত হয়ে যাবে? 51। ধরে নাও যে এখানে আমাকে দেওয়া থাকলো হচ্ছে 89, 89, ঠিক আছে। এবার কি করব? 89-এর প্রথমে কি করব? 9কে স্কোয়ার করবো। 9-এর স্কোয়ার কত হয়? 81, 81-র 1, হাতে কত থাকবে? 8, ঠিক আছে। এবার এদের মধ্যে গুণ হবে, 8 নং কত হয়? 72, 72-এর দ্বিগুণ কত হয়? 144। যদি অসুবিধা হয় দেখো 72-এর দ্বিগুণ করবো, এবার লিখে নিয়ে করবো, 2 দুগুণেই 4, 7 দুগুণেই 14, 144। তো 144 আর 8 কত হয়ে যাবে? 152। 144-এর সাথে 8 যোগ করলে কত পাবো? 152। 52-র কত বসবে? 2 বসবে। হাতে কত থেকে যাবে? হাতে 15 থেকে যাবে। এবার হচ্ছে 8 8 64, 64 আর 15 কত হয়? 79। 64 আর 15 কত হয়? 79। দেখো বলা থাকলো 98, 98 এর স্কোয়ার করতে। আমরা কিন্তু বেস ধরে করেছি, ওটাও প্র্যাকটিস করবো, এভাবেও প্র্যাকটিস করবো লাগাতার। কি করবো? লাস্ট সংখ্যা কত আছে? 8 আছে। 8 8 কত হয়? 64, 64 4, হাতে থাকলো কত? 6। 8 নং 72, 72-এর 8 নং 72, 72 দ্বিগুণ 144, 144 আর 6 কত হচ্ছে? 150, 150 0। হাতে তাহলে কত পড়ে থাকবে? হাতে 15 থাকবে। 9 নং 81, 81 আর 15 কত হয়? 96, ঠিক আছে। দেখো কি বললাম? 88, 88। প্রথমে কি করব? 8-এর স্কোয়ার করবো। 8 8 64 4, হাতে থাকবে কত? 6। 8 8 64, 64 দ্বিগুণই কত হয়? 128। 128 আর 6 যোগ করলে দেখো লিখে নিয়ে বসাচ্ছি 134 হয়। দেখো বোঝাচ্ছি লিখে নিয়ে, যদি অসুবিধা হয় দেখো। প্রথমে কি করলাম? 8-এর স্কোয়ার করলাম। দেখো কি আছে? 88 আছে, 88। প্রথমে কি করলাম? এর স্কোয়ার করলাম। আচ্ছা স্কোয়ার করে কি পেলাম? 64 পেলাম। 64 পেয়ে আমি কি করলাম? 4 লিখে দিলাম। হাতে কত পড়ে থাকবে? হাতে না 6 পড়ে থাকবে, ভালো কথা, হাতে 6 পড়ে থাকলো। এর কাজ শেষ হয়ে গেল।
এবার কি এদের মধ্যে কি হবে, এদের মধ্যে মাল্টিপল হবে। 8 এটা কত হয়? 64। আর এই 64কে কি করবো, দুই গুণ করে দেবো, কত পাবো? দুই গুণ করে 4 দুগুণি 8, 6 দুগুণি 12, 128। এবার 128 পেলাম, হাতে কিছু ছিল 6 ছিল, 6 যোগ করতে হবে, ঠিক আছে 6 যোগ করলাম, কত পাবো? 134। 134-এ কত বসবে? 4 বসবে, হাতে কত থেকে যাবে? 13 থেকে যাবে। তাহলে এখানে কত থেকে যাবে? 13। ভালো কথা। এবার কি করব, এবার এর স্কোয়ার করব। দেখো এদের দুজন এর সিঙ্গেল কাজ শেষ, এদের মধ্যে কাজ শেষ, এবার এর কাজ হবে। তো 8-এর স্কোয়ার কত হয়? 64। 64 আর 13 যোগ করলে কত পাবো? 77। ঠিক আছে, দেখো এবার মনে করো 52 স্কোয়ার করলাম, 52 এর স্কোয়ার করতে বললো, দুই দুগুণি কত হয়? 4। এবার এদের মধ্যে গুণ হয়ে যাবে, এদের মধ্যে 5 দুগুণি 10, 10 দুগুণি কত হয়? 20, 20 0, হাতে রাখলো কত? 2, 5 5 25, 25 আর 2 কত হলো? 27। সেকেন্ড অ্যান্সার দেবে। তো আমরা চেষ্টা করব যে মেথডটা আমরা শিখেছি 1 থেকে 1000 অবধি, প্লাস এই কনসেপ্টটা আমি যেটা বোঝানো রিলেট করার চেষ্টা করলাম, কেন এটা তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, আর দুইভাবে আমরা প্র্যাকটিস করব, কখন কোথায় কোনটা কাজে লাগবে এটা তুমি নিজেও ডিসাইড করতে পারবে না, কখন কোনটা দিমাগে আর কি ক্লিক করে যায়, মোট কথা। তো সবাই আশা করছি সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।